প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব পরিবারের সদস্য ও আত্মীয় সম্পর্কের মানুষদের বাংলা ও ইংরেজিতে কি বলে। বয়োজ্যেষ্ঠ প্রজন্ম, ইংরেজিতে যাকে বলে Grandparents. দাদা, ইংরেজিতে বলে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার। দাদি, ইংরেজিতে বলে প্যাটার্নাল গ্র্যান্ডমাদার। নানা, ইংরেজিতে বলে ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার। নানি, ইংরেজিতে বলে ম্যাটার্নাল গ্র্যান্ডমাদার। বাবা মা ও ভাই বোন, ইংরেজিতে বলে প্যারেন্টস অ্যান্ড সিবলিং। বাবা অথবা পিতা, ইংরেজিতে বলে ফাদার। মা অথবা মাতা, ইংরেজিতে বলে মাদার। ভাই, ইংরেজিতে বলে ব্রাদার। বোন, ইংরেজিতে বলে সিস্টার। বড় ভাই, ইংরেজিতে বলে এল্ডার ব্রাদার। ছোট ভাই, ইংরেজিতে বলে ইয়ঙ্গার ব্রাদার। বড় বোন, ইংরেজিতে বলে এল্ডার সিস্টার। ছোট বোন, ইংরেজিতে বলে ইয়ঙ্গার সিস্টার। ভাই বোন, ইংরেজিতে বলে সিবলিংস। জীবনসঙ্গী ও সন্তান, ইংরেজিতে বলে স্পাউস অ্যান্ড চিলড্রেন। স্বামী, ইংরেজিতে বলে হাজব্যান্ড। স্ত্রী, ইংরেজিতে বলে ওয়াইফ। জামাই, ইংরেজিতে বলে সন ইন ল। পুত্রবধূ, ইংরেজিতে বলে ডটার ইন ল। ছেলে অথবা পুত্র, ইংরেজিতে বলে সন। মেয়ে অথবা কন্যা, ইংরেজিতে বলে ডটার।
নাতি ইংরেজিতে বলে গ্র্যান্ডসন। নাতনি ইংরেজিতে বলে গ্র্যান্ড ডটার। চাচা ইংরেজিতে বলে প্যাটার্নাল আঙ্কেল। চাচি ইংরেজিতে বলে ওয়াইফ অফ প্যাটার্নাল আঙ্কেল। ফুফা ইংরেজিতে বলে হাজব্যান্ড অফ প্যাটার্নাল আন্ট। ফুফু ইংরেজিতে বলে প্যাটার্নাল আন্ট। মামা ইংরেজিতে বলে ম্যাটার্নাল আঙ্কেল। মামি ইংরেজিতে বলে ওয়াইফ অফ ম্যাটার্নাল আঙ্কেল। খালা ইংরেজিতে বলে ম্যাটার্নাল আন্ট। খালু ইংরেজিতে বলে হাজব্যান্ড অফ ম্যাটার্নাল আন্ট। চাচাতো ভাই অথবা বোন ইংরেজিতে বলে প্যাটার্নাল আঙ্কেলস চিলড্রেন। ফুফাতো ভাই অথবা বোন ইংরেজিতে বলে প্যাটার্নাল আন্টস চিলড্রেন। মামাতো ভাই অথবা বোন ইংরেজিতে বলে ম্যাটার্নাল আঙ্কেলস চিলড্রেন। খালাতো ভাই অথবা বোন ইংরেজিতে বলে ম্যাটার্নাল আন্টস চিলড্রেন। শ্বশুর ইংরেজিতে বলে ফাদার ইন ল। শাশুড়ি ইংরেজিতে বলে মাদার ইন ল। দেবর ইংরেজিতে বলে ইয়ঙ্গার ব্রাদার অফ হাজব্যান্ড। ভাসুর ইংরেজিতে বলে এল্ডার ব্রাদার অফ হাজব্যান্ড। ননদ ইংরেজিতে বলে সিস্টার অফ হাজব্যান্ড। ভগ্নিপতি ইংরেজিতে বলে হাজব্যান্ড অফ সিস্টার। দুলাভাই ইংরেজিতে বলে হাজব্যান্ড অফ এল্ডার সিস্টার অথবা ইয়ঙ্গার সিস্টার।